আমরা আনন্দ উল্লাস করতেছি। আমরা মোল্লা কলেজ ভাঙচুর করে দিয়ে তাদেরকে সব জিনিসপত্র লুট করে দিয়েছি, যেমন আমাদের কলেজকে করছে তারা।
দর্শক, ব্রেকিং সংবাদ, ব্রেকিং সংবাদ আসছে, বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন রাজনৈতিক।
সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি। দর্শক, ভিডিওতে অনেক চাঞ্চল্য তথ্য রয়েছে যা আপনারা দেখলে রীতিরকম অবাক করতে বাধ্য হবেন। দর্শক, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, দেরি না করে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি।
আমরা আনন্দ উল্লাস করতেছি। আমরা মোল্লা কলেজ ভাঙচুর করে দিয়ে তাদেরকে সব জিনিসপত্র লুট করে দিয়েছি, যেমন আমাদের কলেজকে করছে তারা। এত বেয়াদব তারা, এত নিঃসঙ্গত, এত এত যেটা বলা মুশকিল। ভাই, ওরাও আমাদেরটা নিয়ে আসছে, ওরাও আমাদেরটা নিয়ে আসছে।
কি নিয়ে যাচ্ছেন আপনি? আপনি কি নিচ্ছেন?
পিসি পিসি পিসি।
পোলাপাইন সব আসবে পরে আমাদের ট্রফি নিয়ে আসছি আমরা। আজকে টি টোয়েন্টি ম্যাচ ছিল, কালকে তোরা প্রস্তুতি ম্যাচ খেলাইছে, আমরা রেডি ছিলাম না। কারণ আজকে তো আমরা আসছি, ওরা তো পঁয়ত্রিশ কলেজ মিলে গেছে, আমরা আসছি দুই কলেজ।
আমার ডিপার্টমেন্টের কম্পিউটার, মনিটর, প্রিন্টার সব নিয়ে আসছে। আমার মামাকে, বয়স্ক মামাকে অপমান করছে। এই ডিএম স্যারই বলা পাইন নিয়ে গেছি প্রিন্টার ভাই নিয়ে গেলাম। আর এরকম যারা করবে কারো শাস্তি নাই, সাদা নাই, সবার শাস্তি হবে সাত করে দেখ।
ভাই জুতা জুতা পাইছি, জুতা লেডিস, জুতা লেডিস। মায়া পাইলাম না কিন্তু ডিএমআর দি জুতা পাইলাম, মানে তোরে পাইলাম না কিন্তু তোর জামা পেয়ে গেলাম।
মাথায় ফাটাই লেছে।
দর্শক, ব্রেকিং সংবাদ, ব্রেকিং সংবাদ আসছে বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন রাজনৈতিক দল। আমি পাঁচ আগস্টের পর থেকে, অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আমি কিন্তু বলে আসছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা একটা রাজনৈতিক দলে রূপ নিবে, রাজনৈতিক দলে ফিরবে, সেটা আওয়ামী লীগকে এবং বিএনপিকে বাস ঢুকিয়ে দিবে, এটা আমি আগে থেকেই বলেছিলাম। তো দর্শক শ্রোতা, যেটা আন্দাজ করেছিলাম, যেটা ভেবেছিলাম, সেটা এবার প্রতিফলিত হচ্ছে। এবার সরাসরি আসছে ছাত্রদের, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নতুন রাজনৈতিক দল। এটা আমি আগে থেকেই বলেছিলাম, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই আপনারা জানতে পারবেন এবং আপনারা জানেন। তো দর্শক শ্রোতা দেখেন খবর কি বলা হচ্ছে। আমার মনে হয় বিএনপির জন্য তাদের রাজনৈতিক দল গঠনটা বিএনপির জন্য অনেক অমঙ্গল হবে এবং আওয়ামী লীগের জন্য সেটা অমঙ্গল হতে পারে। আবার অনেকে বলছেন ভাই আওয়ামী লীগের জন্য তো ভালো হবে। কেন ভালো হবে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বললেন ভাই বিএনপি আওয়ামী লীগ একজোট হবে, তা ছাত্ররা যদি রাজনৈতিক দল গঠন করে, হ্যাঁ ওটা হতে পারে, এটা সময় সময় কথা বলবে। দেখেন খবর কি বলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত এক দফায় ফেসিবাদী ব্যবস্থা বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের দাবি তোলা হয়েছিল। গণ অভ্যুত্থানের সফলতার পর নিজেরাই এ দাবি বাস্তবায়নের প্রতিক্রিয়া শুরু করেন। আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে আবারও এক ধাপ এগিয়ে এবার নতুন রাজনৈতিক দল গঠনের দিকে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্ররা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা উপদেষ্টা উপদেষ্টার দায়িত্বে থাকা নাহিদ ইসলামকে নেতৃত্বে রেখে, ভালো করে শুনুন দর্শক শ্রোতা, নাহিদ ইসলামকে নেতৃত্বে রেখে দল গঠনের পরিকল্পনা করা হচ্ছে। সবকিছু ঠিক থাকলে আগামী বছরের শুরুতে অর্থাৎ জানুয়ারিতেই আলোচিত নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসতে পারে। দলের নাম এখনও চূড়ান্ত না হলেও তরুণ নির্ভরই দল দলটি হচ্ছে, অর্থাৎ তরুণদের হাত ধরেই, অর্থাৎ তরুণরা মিলেই, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা একটা দল ঘোষণা করছে, এটা প্রায় নিশ্চিত। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বিভিন্ন জেলা সফর করেন। ওই সময় নতুন দল গঠনের বিষয়টি আলোচনায় আসেন। এরপর কোটা সংস্কার আন্দোলন পরিচালনার জন্য গঠিত ওই প্ল্যাটফর্মকে সাংগঠনিক রূপ দিতে গঠন করা হয় আহ্বায়ক কমিটি। একই সঙ্গে গঠন করা হয় জাতীয় নাগরিক কমিটিও।
গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও অভ্যুত্থানের অংশগ্রহণকারীদের নিয়ে গঠিত নাগরিক জাতীয় নাগরিক কমিটি। দল গঠনের প্রতিক্রিয়া নিয়েও কিছুদিন ধরে কাজ করছে। তারা মনে করেন বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশের মানুষ নতুন রাজনৈতিক শক্তিকে দেখতে চায়। জাতীয় কমিটির একটি দায়িত্ব সূত্রে সাংবাদিকদেরকে অর্থাৎ গণমাধ্যমকে নিশ্চিত।
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লাগলো আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, এই ভিডিওর মাঝখানে যে সমন্বয়কদের নিয়ে যে কঠিনভাবে সমালোচনা শুরু হয়েছে এবং এই সমন্বয়কদের দিয়ে যে কঠিন রহস্য প্রকাশিত হয়েছে তা আপনার এই ভিডিওতে দেখিয়েছি। দর্শক, ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপনাদের মাঝে সবার আগে নিয়ে আসতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।